পারি ফাউন্ডেশনের আয়োজনে এবং ইউ এস এ প্রবাসী ইঞ্জিনিয়ার মোখলেস ভূঁইয়ার আর্থিক সহযোগিতায় সেহরি ও ইফতার পেল কয়েক শতাধিক মানুষ। রমজানের এই পবিত্র মাসে সবার ঘরে যখন সেহরির আয়োজন থাকে, তখন কিছু রোজাদার জানেন না আদৌ তাদের ভাগ্যে সেহরি জুটবে কিনা। রাস্তায় বসবাস করা ছিন্নমূল মানুষের জন্য সেহরির ব্যবস্থা করা প্রায় অসম্ভব। রমজানের এই বরকতময় সময়ও তাদের ভাগ্যে জোটে না সেহরির একটুখানি খাবার। কতজন যে খালি পেটে সেহরি ছাড়া রোজা রাখতে বাধ্য হন তার সঠিক কোনো হিসেব নেই। অনেক বয়স্ক ভিক্ষুক ও অসহায় মানুষ সেহরি না খেয়ে রোজা রাখেন, যা তাদের জন্য কঠিন ও কষ্টসাধ্য ব্যাপার। তাদের কথা চিন্তা করে সুদূর আমেরিকা থেকে ইঞ্জিনিয়ার মোখলেস ভূঁইয়া পারি ফাউন্ডেশনের মাধ্যমে এসব মানুষের জন্য গতকাল রাতে সেহরির ব্যবস্থা করেন। এর আগে দশম রমজানে বস্তিতে বসবাস করা নিম্ন আয়ের মানুষদের জন্য ভালো মানের ইফতারের ব্যবস্থা করেন। পারি ফাউন্ডেশন আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে। রোজা শুধু নিজের জন্য নয়, বরং চারপাশের অভুক্ত মানুষের কথা ভাবার শিক্ষা দেয়। তাই আসুন আমরা সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াই। পবিত্র রমজানে প্রতিদিন প্রায় পাঁচ শতাধিক সুবিধাবঞ্চিত দরিদ্র মানুষদের ইফতার ও সেহরি প্রদানের কার্যক্রম হাতে নিয়েছে পারি ফাউন্ডেশন। প্রতিজনের জন্য কম বেশি বাজেট ধরা হয়েছে একশত টাকা। আপনি চাইলে যে কোনো পরিমাণ অনুদান দিয়ে রোজাদার এই দরিদ্র মানুষদের ইফতার এবং সেহরিতে শরিক থাকতে পারেন। পোস্টটি শেয়ার করেও এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারেন। পারির সাথে থাকার জন্য ধন্যবাদ।